আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এফ থার্টি ফাইভ পেতে চাইলে ইসরায়েলকে স্বীকৃতি দিন, সৌদিকে কড়া শর্ত দিল তেল আবিব। রিয়াদের হামলার ভয়ে কাঁপছে তেল আবিব। ব্লু লাইন ভেঙে দেয়াল তুলল ইসরায়েল, জাতিসংঘে বড় অভিযোগ যাচ্ছেন লেবানন। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধে স্বৈরাচার শেখ হাসিনা, আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড, ইতিহাসে প্রথম রায়। সুযোগ পেলেই দেখিয়ে দেব, পাকিস্তানকে কড়া বার্তা ভারতীয় সেনাপ্রধানের। পাকিস্তানকে পাশ কাটিয়ে নতুন বাণিজ্য পথ খুঁজছে আফগানিস্তান, বদলে যাচ্ছে পুরনো সমীকরণ। দিল্লিতে প্রথম আত্মঘাতী বোমা হামলা, ভারতের বড় ঘোষণা, গ্রেপ্তার মূল হোতা। এবং ট্রাম্পের চাপ কি ফল দিল, আর যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় গ্যাস চুক্তিতে সই করল ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এফ থার্টি ফাইভ পেতে চাইলে ইসরায়েলকে স্বীকৃতি দিন, সৌদিকে কড়া শর্ত দিল তেল আবিব। রিয়াদের হামলার ভয়ে কাঁপছে তেল আবিব। মার্কিন যুক্তরাষ্ট্র যদি সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করে, তবে সেই চুক্তি অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার শর্তে হতে হবে, এমন দাবি তুলেছে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে বিষয়টি জানানোর সময় নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইসরায়েলি কর্মকর্তা জানান, রিয়াদ এফ থার্টি ফাইভ কিনলে তাদের আপত্তি নেই, তবে বিনিময়ে সৌদি আরবকে পূর্ণ কূটনৈতিক স্বীকৃতি দিতে হবে ইসরায়েলকে। আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা এমবিএস। সেখানে এফ থার্টি ফাইভ কেনা, দুই দেশের সম্ভাব্য নিরাপত্তা চুক্তি এবং সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ, এই তিনটি বিষয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে। যদিও মধ্যপ্রাচ্য ভিত্তিক মিডল ইস্ট আই জানিয়েছে, এই সফরে সম্পর্ক স্বাভাবিকীকরণের আলোচনা তুলনামূলক কম হওয়ার সম্ভাবনা রয়েছে। গাজা যুদ্ধ শেষ হওয়ার পর গত মাসে ফোনালাপে ট্রাম্প এমবিএসকে বলেন, তিনি আশা করছেন রিয়াদ ধীরে ধীরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে যাবে। পরে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদেরও তিনি নিশ্চিত করেন যে সৌদি ইসরায়েল সম্পর্ক এবং সম্ভাব্য অস্ত্র চুক্তি তার আলোচ্য তালিকায় আছে। তার বক্তব্যে আরও আসে, সৌদি আরব শিগগিরই আব্রাহাম চুক্তিতে যুক্ত হতে পারে বলে তিনি মনে করেন। ইসরায়েলি কর্মকর্তারা জানান, এফ থার্টি ফাইভ বিক্রি নিয়ে তাদের সরাসরি আপত্তি নেই, তবে শর্ত একটাই, বিনিময়ে কূটনৈতিক অগ্রগতি চাই। তাদের ভাষায়, কোনো রাজনৈতিক ফলাফল ছাড়া এত উন্নত অস্ত্র হাতে তুলে দেওয়া হবে ভুল এবং বিপরীতমুখী পদক্ষেপ। একজন কর্মকর্তা মন্তব্য করেন, তুরস্ককে এফ থার্টি ফাইভ দেওয়ার বিষয়ে ইসরায়েলে বড় আপত্তি থাকলেও সৌদির ক্ষেত্রে সে উদ্বেগ কম। যদি চুক্তিটি আব্রাহাম চুক্তির মতো আঞ্চলিক নিরাপত্তায় অংশ নেয়, আর যেমনটি সংযুক্ত আরব আমিরাতের ক্ষেত্রে হয়েছিল। বর্তমানে মধ্যপ্রাচ্যে শুধু ইসরায়েল এফ থার্টি ফাইভ ব্যবহার করছে। সৌদি আরব এই যুদ্ধবিমান পেলে অঞ্চলে সামরিক শক্তির ভারসাম্য বদলে যেতে পারে, যা ইসরায়েলের কৌশলগত সুবিধাকে প্রভাবিত করবে। দুই হাজার বিশ সালে আব্রাহাম চুক্তির অংশ হিসাবে আমিরাতকে এফ থার্টি ফাইভ দেওয়া নিয়ে ইসরায়েল সম্মত হয়েছিল, তবে নিরাপত্তাজনিত জটিলতায় বা বাস্তবায়িত হয়নি। সৌদি মার্কিন চুক্তি হলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছে একই ধরনের নিরাপত্তা নিশ্চয়তা চাইবে। এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, তাদের সবচেয়ে বড় উদ্বেগ সৌদি আরবের ভৌগোলিক নিকটতা, কারণ সৌদি ভূখণ্ড থেকে এফ থার্টি ফাইভ উড়ে ইসরায়েলে পৌঁছাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। ব্লু লাইন ভেঙে দেয়াল তুলল ইসরায়েল, জাতিসংঘে বড় অভিযোগ যাচ্ছেন লেবানন। দক্ষিণ পশ্চিম লেবাননের ইরুন এলাকায় জাতিসংঘের নির্ধারিত ব্লু লাইন অতিক্রম করে দেয়াল নির্মাণ করেছে ইসরায়েলি বাহিনী। এই সীমান্ত লঙ্ঘনের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগ দায়ের করার সিদ্ধান্ত নিয়েছে লেবানন। প্রেসিডেন্ট জোসেফ আউন ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। প্রেসিডেন্ট আউন পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ রাগিকে জানান, জাতিসংঘে লেবাননের স্থায়ী মিশনের মাধ্যমে আনুষ্ঠানিক অভিযোগ জমা দিতে হবে। এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের দেয়াল নির্মাণ লেবাননের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা সরাসরি লঙ্ঘন, পাশাপাশি এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন সতেরোশো একের বিরুদ্ধেও যায়। এই ঘটনার ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক গত শুক্রবার জানান, ইসরায়েলের প্রাচীর নির্মাণের ফলে লেবাননের প্রায় চার হাজার বর্গমিটার এলাকায় স্থানীয় বাসিন্দারা প্রবেশ করতে পারছেন না। একই সময় দক্ষিণ লেবাননের ধারাবাহিক ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। গত সপ্তাহে ইইউ ইসরায়েলকে হিজবুল্লাহর সঙ্গে চলমান যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছে, যাতে সীমান্ত এলাকায় উত্তেজনা আরও না বাড়ে। জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধে স্বৈরাচার শেখ হাসিনা, আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড, ইতিহাসে প্রথম রায়। আর জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার আরেক আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ায় তাকে লঘুদণ্ড পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার দুপুর পৌনে তিনটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানের বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী। বেলা বারোটা চৌত্রিশ মিনিটে রায় পড়া শুরু হয়ে টানা প্রায় আড়াই ঘণ্টা ধরে রায় সারসংক্ষেপ পাঠ করা হয়। ট্রাইব্যুনাল জানায়, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড এবং দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মামলাটি মোট ছয় ভাগে সাজানো চারশো তেপ্পান্ন পৃষ্ঠা রায়ের ভিত্তিতে নিষ্পত্তি করা হয়েছে। রায়ে আদালত উল্লেখ করে, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের নির্দেশদাতা ছিলেন। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী মামুন তিনজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত। তবে মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচনে ভূমিকা রাখায় তার শাস্তি কমানো হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সরকারের সর্বোচ্চ পদধারী কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটি প্রথম রায়। রায় ঘোষণার মুহূর্তগুলো বাংলাদেশ টেলিভিশন সহ দেশের প্রায় সব বেসরকারি টিভিতে সরাসরি সম্প্রচার করা হয়। রাজধানীর বিভিন্ন মোড়ে বড় পর্দায় সম্প্রচার দেখানো হয়। এদিকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামাল বর্তমানে ভারতে আশ্রয়ে পলাতক। মামলার একমাত্র গ্রেপ্তার আসামি চৌধুরী মামুন জবানবন্দিতে নিজের অপরাধ স্বীকার করেন এবং রাজসাক্ষী হিসেবে দোষ স্বীকার করেন। রায়কে ঘিরে দেশজুড়ে কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। পুলিশ, র্যাব, ডিবি থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত মাঠে রয়েছে। রাজধানী গোপালগঞ্জ, মাদারীপুর এবং ফরিদপুরে বর্ডার গার্ড বাংলাদেশে বিজিবি মোতায়েন করা হয়েছে। ট্রাইব্যুনাল এলাকায় সেনা সদস্য মোতায়েনের জন্য সুপ্রিম কোর্ট থেকে সেনা সদর দপ্তরে চিঠিও পাঠানো হয়েছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঘোষিত লকডাউন ও শাটডাউন কর্মসূচিতে সম্ভাব্য নাশকতা ঠেকাতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি ও জুলাই আন্দোলন সংশ্লিষ্ট দলগুলো সতর্ক অবস্থানে রয়েছে। মামলায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ হিসেবে প্রসিকিউশন মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার প্রমাণপত্র জমা দেয়। এর মধ্যে দুই হাজার আঠারো পৃষ্ঠা তথ্যসূত্র, চার হাজার পাঁচ পৃষ্ঠা জব্দ তালিকা ও দালিলিক প্রমাণ এবং দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠা শহীদদের তালিকা। তদন্ত প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণবিক্ষোভের সময় স্বৈরাচার শেখ হাসিনা বিক্ষোভকারীদের ওপর পদ্ধতিগত দমনপীড়ন চালানোর সরাসরি নির্দেশ দেন, যার ফল হিসেবে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত এবং পঁচিশ হাজারের বেশি মানুষ আহত, অঙ্গহানি ও নানাবিধ নির্যাতনের শিকার হয়। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগ ঘনিষ্ঠ সশস্ত্র ক্যাডার বাহিনীকেও এ নির্দেশের আওতায় ব্যবহার করা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সুযোগ পেলেই দেখিয়ে দেব পাকিস্তানকে কড়া বার্তা ভারতীয় সেনাপ্রধানের। অপারেশন সিন্দুরের অভিজ্ঞতা সামনে এনে পাকিস্তানকে কড়া সতর্কবার্তা দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, অভিযান ছিল কেবল একটি ট্রেলার, ভবিষ্যতে সুযোগ মিললে পাকিস্তানকে দায়িত্বশীল আচরণ কেমন হওয়া উচিত তা দেখিয়ে দেওয়া হবে। তার ভাষায়, পাকিস্তান যদি সুযোগ দেয় আমরা দেখিয়ে দেব দায়িত্বশীল আচরণ বলতে কী বোঝায়। তিনি আরও বলেন, বর্তমান সময়ে কোনো দেশ একা যুদ্ধ জিততে পারে না, তাই সমন্বিত শক্তির গুরুত্ব এখন সবচেয়ে বেশি। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। নয়াদিল্লিতে চাণক্য ডিফেন্স আর ডায়ালগসের উদ্বোধনী অনুষ্ঠানে জেনারেল দ্বিবেদী বলেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং বাহিনীগুলোর সমন্বয় ভারতের সশস্ত্র বাহিনীকে অপারেশন সিন্দুর পরিচালনায় সফল করেছে। তিনি জানান, আটাশি ঘন্টার অভিযান ভবিষ্যতে যে কোনো পরিস্থিতির জন্য ভারতের প্রস্তুতিরই প্রমাণ। পাকিস্তানকে পাশ কাটিয়ে নতুন বাণিজ্য পথ খুঁজছে আফগানিস্তান, বদলে যাচ্ছে পুরনো সমীকরণ। আফগানিস্তান সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার পর তাদের বহু বছরের পুরনো বাণিজ্য কৌশল নতুন করে ভাবতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে পাকিস্তানই ছিল কাবুলের প্রধান বাণিজ্য অংশীদার এবং আন্তর্জাতিক বাজারে পৌঁছানোর প্রধান দরজা। কিন্তু সীমান্ত বন্ধ, রাজনৈতিক চাপ আর বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির কারণে এখন আফগানিস্তান বিকল্প রুট খুঁজতে মরিয়া। বিশেষ করে মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে তেলসহ বিভিন্ন পণ্যের বাণিজ্য বাড়ানো এখন তাদের মূল টার্গেট। The ডনের প্রতিবেদনে বলা হয়, গত মাসে দুই দেশের মধ্যে সামরিক সংঘর্ষে বহু মানুষ নিহত হয় এবং এরপর পাকিস্তান আফগান সীমান্ত পুরোপুরি বন্ধ করে দেয়। এক মাসের এই সীমান্ত বন্ধে আফগান ব্যবসায়ীরা প্রায় বিশ কোটি ডলার ক্ষতি গুনেছে, কারণ আন্তর্জাতিক বাজারে যেতে পাকিস্তানের সমুদ্র বন্দরই ছিল তাদের প্রধান ভরসা। ফলে সীমান্ত বন্ধ মানেই বাণিজ্যে সরাসরি ধাক্কা। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের উপর নির্ভরতা কমানো সহজ কোনো কাজ নয়, কারণ আফগানিস্তান স্থলবেষ্টিত দেশ, মধ্য এশিয়ার রুট ব্যয় সাপেক্ষ, পচনশীল পণ্য পরিবহনের ব্যবস্থা দুর্বল, শুল্ক অনেক বেশি, রাজনৈতিক অস্থিরতাও কম নয়। এর সঙ্গে তালেবান সরকারের অর্থনৈতিক সংকট ও আন্তর্জাতিক স্বীকৃতির অভাব সব মিলিয়ে নতুন রুট তৈরি করা বড় চ্যালেঞ্জ। সীমান্ত বন্ধের ধাক্কা আফগানিস্তানে বাণিজ্যে স্পষ্ট। গত মাসে তোরখাম ও চামান সীমান্ত পুরোপুরি বন্ধ থাকায় হাজারো ট্রাক সপ্তাহের পর সপ্তাহ আটকে ছিল। পাকিস্তান প্রতি মাসে দশ থেকে বিশ কোটি ডলারের ফল, সিমেন্ট, ঔষধ, কৃষিযন্ত্র, কাপড়, জুতা, স্যানিটারি সামগ্রী ও রপ্তানি করত আফগানিস্তানে। সীমান্ত বন্ধে সেসব বাণিজ্য একেবারে স্থবির হয়ে পড়ে, আর আফগান ব্যবসায়ীরাও আন্তর্জাতিক বাজারে পণ্য পাঠাতে পারেননি। দিল্লিতে প্রথম আত্মঘাতী বোমা হামলা, ভারতের বড় ঘোষণা, গ্রেপ্তার মূল হোতা। গত দশই নভেম্বর নয়াদিল্লিতে ঘটে যাওয়া ভয়াবহ বিস্ফোরণকে এবার সরাসরি আত্মঘাতী গাড়ি বোমা হামলা হিসেবে স্বীকৃতি দিল ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনআইএ। এই প্রথমবার কোনো সরকারি তদন্ত সংস্থা দিল্লির এই ঘটনার বর্ণনায় আত্মঘাতী হামলা শব্দটি ব্যবহার করল। রোববার দিল্লি থেকে আমির রশিদ আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে এনআইএ এক বিবৃতিতে জানায়, লালকেল্লার কাছে দশই নভেম্বরে বিস্ফোরণ ছিল একটি পরিকল্পিত আত্মঘাতী গাড়ি বোমা হামলা। দশই নভেম্বর সন্ধ্যায় লালকেল্লার একটি মেট্রো স্টেশনের পাশে হুন্দাই I twenty মডেলের একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে গাড়ির চালক ওমর নবী সহ তেরো জন নিহত হন, আহত হন অন্তত ত্রিশ জন। তদন্তে দেখা গেছে, গাড়িটিতে ব্যবহার করা হয়েছিল একটি I E D, improvised explosive device. Omar Nabi কাশ্মীরের পুলওয়ামা জেলার বাসিন্দা এবং হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। বিস্ফোরণের পর তার পুলওয়ামার বাড়িটি ভেঙে দিয়েছে পুলিশ। আটক করা হয়েছে তার মা ও দুই ভাইকে। ট্রাম্পের চাপ কি ফল দিল? যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় গ্যাস চুক্তিতে সই করল ভারত। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ এলপিজি চুক্তিতে সই করেছে ভারত। এই চুক্তির ফলে দেশটিতে ব্যবহৃত মোট তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি এর প্রায় দশ শতাংশ সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। জ্বালানি উৎসকে বহুমুখী করার চেষ্টার অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। গত আগস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার পর দুই দেশের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। মার্কিন প্রশাসনের অভিযোগ, ভারত কম দামে রাশিয়ার তেল কিনে ইউক্রেন যুদ্ধকে আরও উস্কে দিচ্ছে। ট্রাম্প দাবি করেন, সম্ভাব্য বাণিজ্য চুক্তির অংশ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল আমদানি কমাতে রাজি হয়েছেন। তবে নয়াদিল্লি এখনও এ বিষয়ে প্রকাশ্যে কোনো নিশ্চয়তা দেয়নি। কৃষি বাণিজ্য সহ রুশ তেল কেনা নিয়ে মতপার্থক্য থাকলেও দুই দেশ আলোচনা চালিয়ে যাচ্ছে। ভারতের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, যুক্তরাষ্ট্র উপসাগরীয় অঞ্চল থেকে বছরে দুই দশমিক দুই মিলিয়ন টন এলপিজি আনার জন্য এক বছরের চুক্তিতে সই হয়েছে। এটি ভারতের মোট জ্বালানি আমদানির প্রায় দশ শতাংশ। মন্ত্রী আরও বলেন, এটি ভারতের বাজারে মার্কিন এলপিজির প্রথম কাঠামোগত চুক্তি। ভারতকে নিরাপদ ও সাশ্রয়ী এলপিজি সরবরাহ নিশ্চিত করতে আমরা উৎসগুলো আরও বৈচিত্র্যময় করছি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।